এটা কয় ভোল্টের ব্যাটারি রে?
12 12।
12 ভোল্ট। এই ব্যাটারি কোন গাড়িতে ব্যবহার করা হয়? হ্যাঁ, কোন গাড়ি? হ্যাঁ, হালকা যান। আর 24টা কোথায় ব্যবহার করা হয়? গাড়িতে।
ভারী গাড়িতে।
আর যদি ডাইরেক্ট প্রশ্ন আসে মোটরযানে ব্যবহৃত ব্যাটারির ভোল্টেজ কত?
12।
6, 12, 24, তিনটেই দিবা।
6 12 24।
হ্যাঁ, 6টা মোটরসাইকেলে হয়, 12টা কোথায় হয়? কার এবং মাঝারি যেগুলো হয় ওগুলোতে হয়, আর গাড়িতে হয় 24 হয়।
আর ভারী গাড়িতে 24। আচ্ছা,
ঠিক আছে?
কেউ দুইটা দেয়, কেউ একবারে 24 দেয়।
হ্যাঁ হ্যাঁ,
একবারে 24 না, 12 12 24 দেয়।
কোথায় গিয়ে সিরিজে কানেকশন?
তাহলে 6, 12, 24। এই দুটার নাম কি?
12টা সিরিজে
টার্মিনাল। এই দুটার নাম টার্মিনাল।
টার্মিনাল। টার্মিনাল।
টার্মিনাল অনেক সময় কি হয়, মরিচিকা ধরে না?
হুম হুম।
হ্যাঁ, এই টার্মিনাল মরিচিকা পরিষ্কার করার পর কি করা উচিত প্রশ্ন আসে।
হ্যাঁ,
টার্মিনাল মরিচিকা ধরলে আমাদের ফায়ার হবে? আমাদের গাড়ির সেলফ হবে?
সেল হবে না, কিছু হবে না।
সেলফ স্টার্টার না চাললে কি আমার গাড়ি স্টার্ট হবে?
না,
তখন ওই যে 5 টাকা ভাই দিয়ে ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে স্টার্ট করে নিয়ে কোনো রকম করে যাওয়া লাগবে। এই স্টার্ট হবে, স্টার্ট না হবে এমন কোনো কথা নেই।
ধাক্কা দেওয়া লাগবে,
কিন্তু যদি গ্যাসের গাড়ি হয় তখন কী করবে? আর যদি তখন অটো গিয়ারের গাড়ি হয় তখন কি?
বুদ্ধি নাই।
তখন বুঝবে। তাহলে এই টার্মিনাল, এটাও টার্মিনাল, এটাও টার্মিনাল। এই টার্মিনালে অনেক সময় কি হয়, কার্বন জমে যায়, তাই না?
হ্যাঁ,
কার্বন জমে যায়, লাইন মিস্টেক হয়ে যায়, লাইন কি হয় আসে না।
বিচ্ছিন্ন।
ড্যাশবোর্ডেও লাইন একবারে দেখবা একবারে কিছু নাই, অবাক হয়ে যাবে, বাপ কি হয়ে গেল গাড়ি।
হুম।
তখন কি হয়, ব্যাটারির একটা খালি এইভাবে বাড়ি দিয়ে ডান দিয়ে না নাটটা টাইট দিলে চাবি ঘুরাইলে হয়ে গেল।
তো বললেন যে ঘষা ঘষা দেওয়ার পরে কি করতে হবে?
লুজ কানেকশন স্যার, ওটা লুজ কানেকশন।
হ্যাঁ, এই যে এই টার্মিনাল পরিষ্কার, ওই তোমার কার্বনটা পরিষ্কার করার পরে গ্রিস করা উচিত।
কার্বন জমে থাকে, কার্বন জমে যে নীল জাতীয় কিছু আবরণ থাকে, জমা থাকে। কন্টাক্ট পয়েন্ট, কন্টাক্ট পয়েন্ট।
এই প্রশ্নটা আসে, তোমার এই যে ব্যাটারি টার্মিনাল পরিষ্কার করার পরে কি করা উচিত?
এক ধরনের
গ্রিজ দেওয়া আছে।
গ্রিস করানো উচিত।
পেস্ট ইউজ করে, এক ধরনের পেস্ট ইউজ করে।
হ্যাঁ, হ্যাঁ, পেস্টও দেয়, গ্রিস করলে আরও ভালো হয়। ঠিক আছে,
যদি প্রশ্ন আসে কি করা উচিত, তা গ্রিজ করা উচিত।
গ্রিস করানো উচিত। শেষ, এক কথায় উত্তর শেষ। তাহলে ব্যাটারির পানি কত ভাগ ব্যবহার করা হয়, অ্যাসিড কত ভাগ ব্যবহার করা হয়?
কই কো এই
60 এবং 40, তাই না? তাহলে অ্যাসিড হলো অ্যাসিড এবং পানি দুটো মিশ্রণ করে দেওয়া হয়। 100 ভাগের মধ্যে পানি হবে 60 ভাগ, অ্যাসিড হবে 40 ভাগ।
40 বার।
ঠিক আছে? এই পানি এবং সালফিউরিক অ্যাসিড, যেটা বলা হয় সালফিউরিক অ্যাসিড, এই দুইটা মিলে কি তৈরি হয়?
H2SO4।
পানি এবং অ্যাসিডকে বিক্রিয়া করে কি তৈরি হয়?
পানি,
হ্যাঁ,
স্যার চার্জ তৈরি হয়, চার্জ, গতির
পানি,
চার্জ, ওটা কি বলা হয়?
চার্জ।
বিদ্যুৎ।
রাসায়নিক শক্তি।
হ্যাঁ, এই যে পাইছি, পানি এবং অ্যাসিড, এক কথায় সালফারিক অ্যাসিড মিলিত করে কি তৈরি হয়?
স্যার ডিসি ডিসি
ইলেকট্রোলাইট তৈরি হয়, ইলেকট্রোলাইট তৈরি হয়।
হুম
এই ধরনের প্রশ্ন আসে, বুঝো নাই?
হুম
পানি এবং অ্যাসিড মিলিত হয়ে কি তৈরি করা হয়?
হুম
ইলেকট্রোলাইট তৈরি করা হয়। ঠিক আছে? তাহলে কয়টা প্রশ্ন পেলাম ব্যাটারি থেকে? ব্যাটারি টার্মিনাল পরিষ্কার করার পর কি করা উচিত?
ক্লিনজ করা আছে।
তারপরে
কত ভাগ পানি?
পানি 60 ভাগ পানি আর 40 ভাগ
ব্যাটারিতে, হ্যাঁ, ব্যাটারিতে কত পরিমাণে পানি এবং অ্যাসিড ব্যবহার করা হয়?
পানি হ্যাঁ, আর দিলে গেলা।
সালফিউরিক অ্যাসিড 40 ভাগ এবং পানি হবে 60 ভাগ।
হুম
তারপরে পানি এবং অ্যাসিড মিশ্রিত হয়ে কি তৈরি করা হয়, কি তৈরি হয়?
কি হ্যাঁ হুম
ইলেকট্রোলাইট।
ইলেকট্রোলাইট তৈরি হয়।
ইলেকট্রোলাইট।
ক্লিয়ার?
হুম
স্যার, যে এর ভিতরে যে সেলগুলো থাকে ওগুলো বলতে কোন ধরনের সেল ব্যবহার করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলেন,
না না, ভিতরে যে খাসকাটা
না স্যার, ভিতরে যে সেল আছে
সেলগুলো স্যার,
খাসকাটা না।
হ্যাঁ,
ওইগুলো কোন ধরনের সেল ব্যবহার করা হয়?
সেলগুলো স্যার।
পিতল না তামা?
হ্যাঁ, কিসের দাদা?
যেটাতে মানে তোমার ইয়া সরবরাহ বেশি হবে, মানে এক কথায় বিদ্যুৎ তো না, ওটা ডিসি আর এসি।
হুম
এই ডিসি, হ্যাঁ হ্যাঁ, এই ডিসি এবং এসি, এটা কি ডিসি না?
Direct current.
জি স্যার,
আর যখন কারেন্ট যেটা হবে সেটা হবে এসি।
এসি
যেমন এই ডিসিটা যেন কি হয়, তাড়াতাড়ি যেন চার্জ নিতে পারে, এটা ইলেকট্রোলাইটটা যেন তাড়াতাড়ি তৈরি করতে পারে। আমরা যখন চার্জে দিব পানি এবং ইয়া তোমার হলো এসিড, এটা কি করে?
রাসায়নিক বিক্রিয়া করার পর ইলেকট্রোলাইট
রাসায়নিক বিক্রিয়া করে না?
হুম
রাসায়নিক বিক্রিয়া করার পরে তো ব্যাটারিটা চার্জ হয়, চার্জ হইলেই তো আমাদের গাড়ি চলে, যেন ওই চার্জটা তাড়াতাড়ি হতে পারে।
চার্জ হ্যাঁ,
এই ধরনের কি ইয়া ব্যবহার করা হয়। ওরা কি করে?
অল্টারনেটর।
হ্যাঁ
অল্টারনেট।
আর বলছিলাম কার্বন ধরনের ব্যবহার করে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে ব্যাটারিও গেল, তাই না? ইনটেক ম্যানিফোল্ড গেল, তারপরে কার্বোরেটর গেল।
এই মেরুদণ্ড কই লাগায়?
এই মেরুদণ্ড এই যে এখানে, এই যে
নাম কি বলবেন?
এই শাড়িতে।
স্যার, এটার নাম কি এটা?
এটা হলো ক্রাঙ্কশ্যাফট, ক্রাঙ্কশ্যাফট।
ক্র্যাঙ্কশ্যাফট।
হ্যাঁ, এটা হলো ইঞ্জিনের, আমাদের মেরুদণ্ড আছে না,
হ্যাঁ হ্যাঁ।
ইঞ্জিনের মেরুদণ্ড, ইঞ্জিনের মেরুদণ্ড কি?
ইঞ্জিনের মেরুদণ্ড হলো এটা।
ক্র্যাঙ্কশ্যাফট।
ইঞ্জিনের মেরুদণ্ড কোনটা?
নাম
ক্রাঙ্কশ্যাফটকে ইঞ্জিনের মেরুদণ্ড বলা হয়, ঠিক আছে?
ক্র্যাঙ্কশ্যাফট
হুম
আর এটা হলো সেলফ স্টার্টার মোটর। আমরা যে গাড়ি থেকে টিপিয়ে যে স্টার্ট করি,
সেলফ
সেলফ
এটা হলো সেই সেলফ স্টার্টার মোটর। আর এই যে এটার নাম হলো ক্লাচ প্লেট,
গ্লাস।
ক্লাস প্লেট
এটা হলো ক্লাচ প্লেট।
গ্লাস করলে গ্লাস
হ্যাঁ, এটা হলো ক্লাচ প্লেট। এই আরেকটা প্রশ্ন আসে, ক্লাচ প্লেট কার সাথে সংযুক্ত থাকে? এই প্লেটটা কার সাথে সংযুক্ত থাকে?
fly wheel.
Fly হুইলের সাথে, ঠিক আছে? ক্লাচ প্লেটটা ফ্লাই হুইলের সাথে সংযুক্ত থাকে।
fly wheel কোনটা স্যার?
fly wheel কোনটা?
Fly wheel.
এ দেখা দিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর কথা।
এই যে fly wheel, বড় চাকা আছে যেটা,
ঘুরে নয়।
দেখছো?
হ্যাঁ স্যার।
এই যে এখানে আসেন, এই যে fly wheel, এই যে ক্লাচ প্লেট
এই যে সংযোগ হয়।
লাগিয়ে গেছে। fly wheel এবং ক্লাচ প্লেট।
ফ্লাই হুইলের কাজ কি স্যার?
হ্যাঁ,
ফ্লাই হুইলের কাজ?
ফ্লাই হুইলের কাজ হচ্ছে এই যে এখানে যে পরিমাণে যে শক্তিটা তৈরি হবে,
হ্যাঁ,
ওটা কন্টিনিউয়াসলি ঘুরে
এই কম্বিনেশন করবে এই ফ্লাই হুইলটা।
আচ্ছা,
এই ফ্লাই হুইলে থেকে এই শক্তিটা আমাদের এখানে আসবে না, এখানে ক্লাচ প্লেটে আসবে।
কমা বাড়া করবে এই। আচ্ছা,
ক্লাচ প্লেট থেকে আবার গিয়ার বক্সে যাবে। গিয়ার বক্সে যেরকম নির্দেশনা দিব ঠিক ওইভাবে কি করবে আমার গাড়িটা যাবে। যদি আস্তে নিতে চাই আস্তে যাবে, জোরে নিতে চাইলে জোরে যাবে। আর যদি গিয়ার বক্স না থাকতো, ডাইরেক্ট থাকতো, তখন কি করা লাগতো?
ক্লাস করলে তো গাড়ি স্লো হয়ে আসে।
আমি এখানে গাড়ি যদি স্টার্ট দেই, আখের রাস্তা যা আছে সব ক্লিয়ার করতে হবে, একবারে দীর্ঘদিন রাস্তা হইতে হবে, তার মানে সোজাই যাবে।
বাহির
তো গাড়ি স্টার্ট দিতেই 800 RPM চলে যাবে হয়। এটা 800 RPM ঘুরে,
800 RPM।
800 RPM।
RPM ঘুরে এক মিনিট।
কি হুইল যেন এটা?
Fly wheel.
Fly wheel 800 RPM।
Flywheel.
তাহলে কি করা লাগবে? আমাদের এই গিয়ার বক্স না থাকে তখন কি করা লাগবে?
গাড়ি
গাড়ি স্টার্ট দেওয়ার সাথেই বলে তোমরা সরো, আমার গাড়ি যাবে, স্টার্ট দেওয়ার সাথেই একবারে সাত করে চলে যাবে।
সামনে যা কিছু নয় অ্যাক্সিডেন্ট।
এটা যেন না হয়, গাড়িটা যেন স্মুথলিভাবে যেন পার্কিং করা যায় এবং স্মুথলিভাবে চালানো যায়, যখন যে পরিমাণে গিয়ার দরকার ঠিক ওই ক্লাচ প্লেট একই, ঠিক ওই ধরনের গিয়ার যেন ব্যবহার করে গাড়িটাকে মাস করতে হয়, এই জন্য দেয়া আছে গিয়ার বক্স।
এটা কি স্যার ওইটা? ও একই।
এই শক্তিটা প্রথমে কি করে ক্লাচ প্লেটে পৌঁছায় দেয়, ক্লাচ প্লেট থেকে আবার কোথায় দেয়? গিয়ার বক্সে দেয়।
গিয়ার বক্স না,
Transmission gear box,
gear যেভাবে টানবো সেভাবে।
transmission gear box থেকে আবার কোথায় যায়? Propeller shaft. Transmission gear box থেকে কোথায় যায়? প্রোপেলার শ্যাফে যায়। দেখো না ওই গাড়ির যে মাঝে যে একটা শ্যাপ আছে, এইভাবে ঘুরতেই থাকে, মিট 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 করে এইভাবে ঘুরতেই থাকে, তাই না?
হুম হুম।
গিয়ার বক্স থেকে শেপে যায়।
শ্যাফে যায়। প্রোপেলার, ওটার নাম হলো প্রোপেলার শ্যাপ, ঠিক আছে?
প্রোপেলার।
হ্যাঁ, প্রোপেলার দুই ধরনের শ্যাপ থাকে, এটা হলো এইভাবে থাকে আর এটা আসে এই দিকে থাকে, মানে এটা হ্যাঁ, এটা সোজায় আসে,
নিচের দিকে থাকে।
এখানে হ্যারল্ড
একটা জয়েন্ট আছে, ওই বল জয়েন্টটা থেকে আবার ফিরে এদিকে নিচে একটা আসে, দুইটা শ্যাপ থাকে, ঠিক আছে? তাহলে কি করে ইঞ্জিনের শক্তি তৈরি করলো, এই
হুম।
সুবিধাকে।
শক্তিটা fly wheel নিল, fly Wheel থেকে ক্লাচ প্লেটে নিল, Clutch plate থেকে gear বক্সে দিয়ে দিল, এখন গিয়ার বক্স আবার প্রোপেলার শ্যাপে দিয়ে দিল।
Flywheel. Gear box. Clutch plate. Gear box. Propeller shaft.
এখন এই প্রোপেলার শ্যাপ কি করবে? একবারে ডিফারেন্সিয়াল গিয়ার বক্সে দিয়ে দিল। কি gear box?
Differential.
Differential gear box. বড় ট্রাক দেওয়া নাই, মাঝে একটা ফুটবলের ছবি আঁকা আছে না,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওইটাই হলো ডিফারেন্সিয়াল গিয়ার বক্স। ওই ডিফারেন্সিয়াল গিয়ার বক্স যদি না থাকতো তাহলে কি হতো?
চলতো না, চাকা চলতো না।
গরুর গাড়ি দেখছেন কেউ?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, গরুর গাড়ি কেন করে মন নেয়?
হ্যাঁ, ঘুরে গেছি।
একটা গরুকে এইভাবে টানি ধরে আরেকটা গরু ডাঙায়, তুই যা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বেশন তো মন নেয়।
ও ওইটা তো ঘুরে না।
এখন আমরা গাড়ির কাক ধরবো, কাক ধরি, কাক টানি নেবো।
তাই না?
হুম।
যখন আমরা মনে রাখবো, যখন আমরা গাড়িতে যাব তখন দেখবা চাকার গতি দেখবা, যখন একবার ডাইনে মোড় নেবে বামে মোড় নেবে, তখন বামের চাকাটা কম ঘুরবে, কিন্তু এই ডাইনের চাকাটা কি করবে, এর চেয়ে দ্বিগুণ ঘুরবে,
হুম। হ্যাঁ, কম ঘুরবে আর ডান সাইডে।
জি স্যার।
দ্বিগুণভাবে টার্ন নেবে। এই দ্বিগুণ যদি না ঘুরতো, এটা কি করে, এই ডিফারেন্সিয়াল বক্সটা, ডিফারেন্সিয়াল গিয়ার বক্স এই কাজটা করে, যেদিকে টার্ন নেবে ঠিক ওই দিকে চাকাটাকে সামান্য কি করে লক করে দেয়, এক কথায় স্লো করে দেয়, অপোজিট এটা ফ্রি করে দেয়।
স্লো করে
এ যদি এক পাক ঘোরে, এ ঘুরবে দুই পাক, ঠিক আছে?
দুইবার করে।
স্যার। টিলারের মতো নাকি স্যার? টিলারের পাওয়ার টিলারের মধ্যে ধরে থাকে, ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়ার টিলারও তো আছে। যদি এই পাকে যদি ডাইনে ঘুরেন তাহলে এই ক্লাসটা ধরা লাগে, ডাইনেরটা ধরা লাগে, ধরলে এটা কি হয়, থামি যায়,
ডানের ক্লাস ধরা যায়, থামে।
হুম।
এটা হুম হুম করে ঘুরে নাকি?
আচ্ছা।
আমি চালাই নাই কিন্তু দেখছি,
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
ডিফারেন্সিয়ালে গিয়ার বক্স গেল, তারপরে শক্তিটা দুই চাকায় গেল, তারপরে গাড়িটা আমার কি সামনের দিকে আগাচ্ছে।
আবার
এখন বুঝতে পারছো ইঞ্জিনে কি হয়, কোথা থেকে শক্তি আমাদের কোন জায়গায় পৌঁছায়।
Yes sir. Yes sir. Yes sir.
Engine থেকে fly wheel
তাহলে গাড়ি চালাইতে এখন সহজ হবে না, আমরা বুঝতেছি সামন থেকে শক্তিটা পিছনের চাকায় আসতেছে, কিভাবে আসতেছে, এই মাধ্যমে আসতেছে।
অবশ্যই স্যার, হ্যাঁ। Yes sir. Reverse
ক্লাস প্লেট, ক্লাস প্লেট থেকে গিয়ার box, gear box থেকে propeller, propeller
প্রথমত fly wheel, fly wheel থেকে clutch plate, clutch plate, এই fly wheel থেকে কি
তারপরে
Clutch plate.
Clutch plate, clutch plate থেকে gear box, Gear box থেকে প্রোপেলার শ্যাফট, প্রোপেলার শ্যাফট থেকে differential gear box, differential gear box থেকে দুই চাকায়
gear box. অবশ্যই।
দুই চাকা।
বিভক্ত।
সমানভাবে।
আর যদি বলে ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কাজ কি, ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কাজ হচ্ছে দুই চাকায় সমানভাবে শক্তি বিভক্ত করে দেওয়া, যখন যেটার প্রয়োজন ঠিক তখন সেইভাবে ভাগ করে দিবে শক্তি। সব সম্পূর্ণ শক্তিটা তো ডিফারেন্সিয়ালে গেল, তাই না?
জি স্যার।
এখান থেকে টান দিয়ে নিয়ে গেলাম। আমরা যদি একটা পুকুরে পানি দেই তাহলে লাইন করে দেওয়া লাগবে না, যেই ওই গন্তব্য স্থানে তো পৌঁছা লাগবে।
হুম হুম।
ঠিক এই যে আমরা যে পাওয়ারটা যে তৈরি করলাম এখানে, এই পাওয়ারটা পিছনের চাকায় কীভাবে নিয়ে যাব তার এটা কি মাধ্যম, এক কথায় সিস্টেম, ঠিক আছে? এই যে সিস্টেমটা বললাম এটা হলো পাওয়ার সিস্টেম।
Power system.
হ্যাঁ, এটাই হলো পাওয়ার সিস্টেম।
আচ্ছা স্যার, এই যে এই টাকা, হ্যাঁ, এটা যদি মানে যেহেতু হাজার ভোল্টের মানে ইয়াও যায়, কারেন্ট যায়, আর যদি লিক থাকে তাহলে গাড়ি বাস্ট হয়ে যায়।
হাই টেনশন
না, গাড়িতে কেউ শক খাইছে,
হ্যাঁ,
না,
কিন্তু আংশিক শক খায়, কিন্তু এর কারেন্টের ভোল্ট থাকে অনেক ভোল্ট থাকে, কিন্তু শক খায় কেন, কম খায় কেন? আর কারেন্ট ওই কারেন্টে যদি হাত দেও তাহলে আস্ত জীবন থাকবে, থাকবে না।
হাজার ভোল্টের কারেন্ট যায়।
এটা হলো হাই টেনশন কেবল। এটা কি, এটার নাম এমনি দিছে হাই টেনশন কেবল, এই অল টাইম টেনশনে থাকে, বেশি ভোল্টেজ থাকে, এই জন্যই এর নাম দিছে high
মানে বেশি ভোল্টেজ স্যার।
high Tension.
tension cable.
সেটা তো
All time high tension থাকে। এইখানে এর মাথায় থাকবে ডিস্ট্রিবিউটর, এর মাথায় কি থাকবে? ডিস্ট্রিবিউটর।
ডিস্ট্রিবিউটর।
এই ডিস্ট্রিবিউটরটা আবার কি করবে? ডিস্ট্রিবিউটর মানে কি, কারেন্টটাকে ভাগ করে দিবে।
সরি দেওয়া
যে চারটা সিলিন্ডার আছে, ঠিক চারটা সিলিন্ডারে যে ফায়ারিং অর্ডার আছে, যে অর্ডার দেয়া আছে 1 3 4 2, এটা হলো ফায়ারিং অর্ডার 1 3 4 2।
4 2 4 2,
প্রথমে কি করবে? একে ফায়ার করবে, তারপরে 1 3 3-এ করবে, তারপরে 4 2-এ করবে।
তারপরে 4, তারপর 2।
এই যে একটা অর্ডার, এর একটা টাইমিং, এই টাইমিং যদি মেনটেনেন্স না হয় কি হবে? একটা সিলিন্ডার চলবে, আরটা চলবে না, আরটা চলবে তাই ইয়া চলবে।
সিলিন্ডার কোনটা স্যার?
এই সিলিন্ডার, এই যে সিলিন্ডার, ওই যে পিস্টনটা দেখা যায় না, ইঞ্জিন দেখা যায় তো হাত দিয়ে, হ্যাঁ ওইটা হলো সিলিন্ডার।
দেরি করে আসলে আবার না তাড়াতাড়ি এসে।
এক কথা বাঁশের চোং যেরকম চোঙা এক কথায়, ওইটাই হলো সিলিন্ডার।
চোঙাটা সিলিন্ডার।
হ্যাঁ,
বুঝছি স্যার।
খারাপ লাগতেছে?
না স্যার, না।
অনেক করলাম স্যার।
না স্যার।
খারাপ লাগলে ব্রেক নেই, সমস্যা নাই।
ব্রেক দেন স্যার।